সীমান্তে রাতের অন্ধকারে আলো বন্ধ করে অবৈধভাবে দখল করতে চেয়েছিল শূন্যরেখার ভূমি। তবে বিজিবি এবং স্থানীয়দের বাধার মুখে পিছু হটেছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। ফেনীর সীমান্তবর্তী পরশুরাম উপজেলায় পূর্ব রাঙামাটিয়া সীমান্ত এলাকায় এই ঘটনা ঘটে। গত বুধবার দিবাগত রাতে বাংলাদেশের সাথে পিলার ঘেঁষে থাকা সীমান্ত লাইট বন্ধ করে অন্ধকারে শূন্য রেখায় খাল খনন ও রাস্তা তৈরির কাজ শুরু করে বিএসএফ। সীমান্তে রাতের আধারে খাল খননের বিষয়টি জানতে পেরে বিজিবি পরদিন সকালে প্রতিবাদ জানালে বিএসএফ কাজটি বন্ধ করে। স্থানীয়দের ভাষ্য, বুধবার দিবাগত রাতে সীমান্তের শূন্য রেখায় লাগানো ভারতীয় অংশের সড়ক বাতি বন্ধ করে দেয় বিএসএফ। এরপর কয়েকটি এক্সকাভেটর নিয়ে পূর্ব রাঙামাটিয়া সীমান্ত পিলার ঘেঁষে টিলার মাটি কেটে রাস্তা নির্মাণ ও খাল খনন শুরু করে তারা। বিষয়টি বিজিবি টের পাওয়ার আগেই ভারতীয়রা নিজ কালিকাপুর থেকে পূর্ব রাঙামাটিয়া পর্যন্ত প্রায় ১৫০ মিটার নতুন খাল খনন কাজ শেষ করে ফেলে। সকালে বিজিবি এই কার্যক্রম বন্ধের জোর পদক্ষেপ নিলে বিএসএফ পিছু হটে। ঘটনাস্থলের পাশে গণমাধ্যম কর্মীরা বেশ কয়েকটি মাটি কাটার যন্ত্র দেখেছেন। তবে বাংলাদেশি কেউ ঘটনাস্থলের দিকে অগ্রসর হলে বিএসএফ বিভিন্নভাবে বাধা ও ভয় দেখিয়ে পিছু হটতে বাধ্য করেছে। ঘটনার পর থেকে বাংলাদেশ সীমান্তে টহল বৃদ্ধি করে বিজিবি সদস্যদের সতর্ক অবস্থানে থাকতে দেখা গেছে। স্থানীয় বাসিন্দাদের দাবি, গেল বছরের আগস্ট মাসে বিএসএফ কর্তৃক বল্লারমুখা এলাকায় নদী রক্ষা বাঁধ কেটে দেওয়ায় ফেনীতে ভয়াবহ বন্যা দেখা দেয়। বন্যার পানি নেমে যাওয়ার পর বল্লারমুখা বাঁধ সংস্কার কার্যক্রমেও দফায় দফায় বাধা দেয় বিএসএফ। উভয় দেশের উচ্চপদস্থ সীমান্তরক্ষী বাহিনীর বৈঠকের মাধ্যমে বাংলাদেশ অংশে বল্লারমুখা বাঁধ নির্মাণ কাজ এগিয়ে নেওয়া হয়। ওই বাঁধ নির্মাণের ফলে ভারতের বিলোনিয়া অঞ্চলের পানি নামতে বাধার সৃষ্টি হবে। তাই ভারতীয় বাহিনী সরাসরি ওই পানি বাংলাদেশে প্রবেশ করাতে সেখানে খাল খনন করছে। তবে এই খালটি খনন হলে বিলোনিয়া এলাকার পানির চাপে বাংলাদেশের অংশে বন্যার ঝুঁকি বাড়তে পারে বলেও ধারণা করছেন বিশেষজ্ঞরা। বাংলাদেশ বর্ডার গার্ড ৪ ব্যাটালিয়নের ফেনী সহকারী পরিচালক মোহাম্মদ নজরুল ইসলাম খান বলেন, বিএসএফ মূলত ভারত অংশের পানি নিষ্কাশনের জন্য একটি ড্রেন নির্মাণের কাজ শুরু করেছিল। আকার ও আয়তন সেটি খালের মতো মনে হয়নি। বৃহস্পতিবার সকালে সেখানে কোনো কিছু নির্মাণ না করার জন্য আমাদের পক্ষ থেকে অনুরোধ করা হয়। পরে বিজিবি ও বিএসএফ এর কোম্পানি কমান্ডার পর্যায়ের বৈঠকের পর তারা সিদ্ধান্ত থেকে পিছু হটে। উল্লেখ্য, গেল বছরের জুলাই অগাস্টে ভারী বৃষ্টিপাত ও ভারত থেকে আসা উজানের ঢলের পানির চাপে মুহুরী নদীর তীরবর্তী পরশুরাম নিজ কালিকাপুর সীমান্তের বল্লারমুখা বেড়ি বাঁধের তিনটি স্থানে প্রায় ৫০০ মিটার বেড়ি বাঁধে ভাঙন সৃষ্টি হয়। এতে সমগ্র ফেনী জেলা পানির নিচে তলিয়ে গিয়ে মানবিক বিপর্যয় সৃষ্টি হয়। ভয়াবহ সেই বন্যায় ৬৭ জনের মৃত্যুর পাশাপাশি হাজার হাজার কোটি টাকার ক্ষয়ক্ষতির মুখে পড়ে ফেনীবাসী। পরে আন্তর্জাতিক সীমান্ত আইন অনুযায়ী শূন্য রেখা থেকে নির্দিষ্ট দূরত্ব বজায় রেখেই বাংলাদেশের অভ্যন্তরে বাঁধ পুনর্নির্মাণের কাজ শুরু হলে বাধা দেয় বিএসএফ। তারপর থেকে উভয় দেশের সীমান্তরক্ষী বাহিনীর উচ্চপদস্থ কর্মকর্তাদের দফায় দফায় বৈঠকের মাধ্যমে বাঁধ পুনর্নির্মাণ চালিয়ে আসছে বাংলাদেশ।
এতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান। ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।